আসুন আসুন আসুন, মজাদার খেলা খেলে যান। বোতল থেকে ফুল বের করতে পারলেই 10,000 টাকা। আসুন আসুন আসুন, একটু মাথা খাটালেই 10,000 টাকা। আসুন আসুন।
বোতল থেকে ফুল বের করতে পারলেই কি 10,000 টাকা?
জি স্যার, আপনি কি এই খেলাটা খেলতে চান?
হ্যাঁ, খেলতে চাই। এই খেলার নিয়ম কি?
স্যার এই খেলার নিয়মটা একদম সিম্পল। খেলার আগে আপনাকে 100 টাকা এন্ট্রি ফি দিতে হবে, আর বোতল থেকে এই ফুলের পাপড়িটা বের করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনোভাবেই যেন আপনার হাতটা বোতলে টাচ না লাগে।
আমার তো সন্দেহ হচ্ছে, তোর কাছে কি আসলে 10,000 টাকা আছে?
কি যে বলেন স্যার, ব্যবসা করার জন্য আসছি, টাকা নিয়ে আসি নাই। এই যে নেন টাকা।
তাহলে এখন খেলা যাক।
স্যার স্যার এক মিনিট এক মিনিট এক মিনিট স্যার, আগে আপনাকে 100 টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর নিয়মটা তো মনে আছে, বোতল থেকে পাপড়িটা বের করতে হবে, খেয়াল রাখতে হবে আপনার হাতটা যেন বোতলে টাচ না লাগে। এটাই চ্যালেঞ্জ স্যার।
ঠিক আছে, এই নাও 100 টাকা। তাহলে শুরু করা যাক।
ঠিক আছে স্যার, লেগে গেছে লেগে গেছে স্যার। স্যার এখন যদি আপনি আরেকবার এই গেমটা খেলতে চান তাহলে আপনাকে আরেকবার এন্ট্রি ফি 100 টাকা দিতে হবে। আপনি কি স্যার আরেকবার খেলবেন?
না,
বড় ভাই আপনি তো পারলেন না, আমি একটু ট্রাই করে দেখি।
করো।
আমাকেও কি 100 টাকা দিতে হবে এন্ট্রি ফি?
হ্যাঁ, এন্ট্রি ফি 100 টাকা দিতে হবে স্যার।
এই নেন 100 টাকা।
স্যার খেলার নিয়মটি হচ্ছে বোতলে টাচ না করেই ফুলটা বের করতে হবে, এটাই চ্যালেঞ্জ স্যার।
বোতলে টাচ না লাগলেই হইল তো।
জি স্যার। স্যার আপনি এটা কি করতেছেন?
আমি বোতলে টাচ করব না তো।
ঠিক আছে স্যার, যা ইচ্ছা করেন। স্যার লেগে গেছে লেগে গেছে স্যার, স্যার বোতলে লেগে গেছে। আপনার বুদ্ধি তো স্যার কোনো কাজেই লাগলো না। আপনি এখন যদি স্যার আরেকবার ট্রাই করতে চান তাহলে আপনাকে আরেকবার 100 টাকা এন্ট্রি ফি করতে হবে।
এটা তো অসম্ভব, বোতল টাচ না করে কেমনে ফুল তুলবো?
সম্ভব স্যার, এটাই তো একটা চ্যালেঞ্জ।
না, এটা কোনোভাবেই হবে না।
আপনি কি খেলতে চান? খেলার নিয়মটা হচ্ছে বোতল টাচ না করে ফুলটা আপনাকে উড়াইতে হবে। যদি আপনি পারেন তাহলে আপনি 10,000 টাকা জিতে যাবেন। আপনি কি এই গেমটা খেলতে চান?
জি, আমি এই গেমটা খেলতে চাই।
100 টাকা দিয়ে তুই এই গেম খেলবি? সারাদিন ইনকাম করে কয় টাকা পাস? এই গেমটা খেললে এই 100 টাকা তোর জলে যাবে, বরং এই 100 টাকা দিয়ে তুই কিছু খেয়ে নিস। তুই এটা পারবি না, তোর মতো গরিব অশিক্ষিতর মাথায় এত বুদ্ধি নাই।
ভাইয়া, আপনার হাতে থাকা বোতলটা একটু দেন তো।
এটা দিয়ে তুই কি করবি?
আগে দেন, তারপর বলতেছি।
নে ধর।
ভাইয়া, আপনার এন্ট্রি ফিটা কত টাকা জানি?
100 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর হলো রুলসটা তো আপনার মনে আছে তাই না?
জি
আপনাকে এই বোতল থেকে ফুলের পাপড়িটা বের করতে হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার হাত যেন কোনোভাবেই বোতলে টাচ না করে, ঠিক আছে?
জি, তাহলে কি আমরা গেমে যাইতে পারি?
ঠিক আছে যান।
এটা কি করে সম্ভব? তোর মতো একটা অশিক্ষিত লোকের মাথায় এই বুদ্ধি আসলো কিভাবে?
ভাই, আপনি হয়তো ছোটবেলায় তৃষ্ণার্ত কাকের গল্পটি শোনেননি। ছোটবেলায় এই গল্পটি রোজ আমার মা আমাকে শোনাতো আর বলতো একটা কাকের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য অটুট থাকেন, তাহলে আল্লাহ আপনাকে কোনো না কোনো পথ দেখাবে। কাক পানি খাওয়ার জন্য পাত্রে পাথর ফেলেছিল, আর আমি ফুল উঠানোর জন্য পাত্রে পানি ঢেলেছি।
এই নেন ভাই আপনার 10,000 টাকা। দেখছেন স্যার, ওই লোকটা গরিব, তাই বলে আপনি ওনাকে নিয়ে অনেক মজা করলেন, আর উনি ঠিকই বুদ্ধি খাটিয়ে 10,000 টাকা জিতে গেল। এজন্যই কেউ খারাপ পরিস্থিতিতে থাকলে তাকে নিয়ে মজা করাটা ঠিক না।